হ্যালো, গুড মর্নিং বন্ধু, তোমাদের একটা জিনিস আমি শেয়ার করব। তো প্রতি বছর যখন ছোট ছিল আমার ছেলে মেয়ে, আর এই ক্রিসমাসের আগের দিন অনেকেই করে থাকে এটা, অনেকে বাচ্চারাই করে থাকে। তো মোজার মধ্যে কিছু একটা এরকম চিরকুটে লিখে, মানে ওদের যেটা প্রয়োজন ভালো লাগতো, খাবার জিনিস হোক বা যে কোনো খেলনা মেলনা রেখে দিত। তো পরের দিন উঠে দেখতো সেইগুলো হয়তো পেয়ে গেছে, খুব খুশি হতো, ভাবতো সানটাই দিয়ে গেছে। আর সানটা তো আর দিত না, সেটা সবাই জানো, কিন্তু তখন ছোট ছিল বুঝতো না, এখন একটু বুঝতে শিখেছে। তো এখন আর বেশ কয়েক বছর রাখে না, মোটামুটি পাঁচ সাত বছর হয়ে গেছে, এখন আর রাখে না, যেহেতু বুঝতে শিখে গেছে। তো কালকে রেজাল্ট বেরোনোর পরে একটা আবদার করেছে যে মা আমি, ও প্রতি সোমবার শিবের মাথায় জল ঢালে, তো কালকে নাকি ও আমাকে বলেছে যে সোমবার নাকি এটা বলেছে ভোলানাথকে যে আমি যদি রেজাল্টে পাশ করে যাই পরীক্ষায়, আর ভূতনাথের কাছে গিয়ে জল ঢেলে আসবে, ভূতনাথ মন্দিরে যাবে। তো আসার পরে আমাকে বলে, তো অনেকবারই বলেছে, আমি যেতে রাজি হইনি। পাশে এক যে মা থাকে তাকেও বলেছে, যেতে রাজি হয়নি। তা আমি বলেছিলাম ফাল্গুন মাসে বা চৈত্র মাসে করে যাবো চ। তো ওর সেটা হচ্ছে না, ওর এই সোমবারই যেতে হবে। তো সকালবেলা উঠে বালিশের নিচে আমি একটা কিছু দেখতে পাই, তো খুলে এই যে দেখো, এই দেখো মোজাটা, মোজার মধ্যে ছিল, চিরকুটটা বের করেছি, দেখো এর মধ্যে লেখা আছে, কি লেখা আছে আমি তোমাদের পড়ে একটু শোনাচ্ছি, শোনো। আমি এই সোমবার ভূতনাথ যেতে চাই। এই সোমবারই যাবে ভূতনাথের কাছে, আর বন্ধুদের সাথে যেতে চাই, মা গেলে অসুবিধা নেই, মা যেতে পারে অসুবিধা নেই, আর না গেলেও ও যাবে বন্ধুদের সাথে, কিন্তু আমি এই সোমবারই যেতে চাই, মানে ওই সোমবারই যাবে, দেরি করবে না, এই সোমবারই যাবে। তো এখন তোমরাই বলো, কেয়ারপে লিখেছে সানটা, তো যাই তোমরাই বলো বন্ধুদের সাথে যেতে দেবো না আমি নিয়ে যাব না পরে যাব, কি বলে তোমরা, তোমরা একটু কমেন্ট করে জানিও তো। আর এই রকম চিঠি পেয়ে তোমাদের কেমন লাগছে? আমার মেয়ের বয়স এখন পনেরো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার কি করা উচিত সেটাও একটু কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো। তো আমার মেয়ের চিঠিটা পড়ে বা দেখে তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো, টাটা।